বৃহস্পতিবার নবান্নে বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের নির্দেশ, অর্থাৎ রাজ্য সরকারের নির্দেশ কতটা কার্যকরী হলো, সেক্ষেত্রে হাসপাতালে ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিতের ক্ষেত্রে কতটা কি ব্যবস্থা নেওয়া হলো সেই নিয়েই কিন্তু আগামীকাল পর্যালোচনা বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্যকর্তারা থাকবেন সেই বৈঠকে। এবং এরই পাশাপাশি নবান্ন সূত্রে যে খবর উঠে আসছে যে রোগী পরিষেবা থেকে হাসপাতালের পরিকাঠামো কি হাল এই মুহূর্তে, কতটা এগিয়েছে রাত্রিরের সাথী প্রকল্পের কাজ, বিভিন্ন বিষয়ে কিন্তু আলোচনা উঠে আসবে আগামীকালের এই পর্যালোচনার বৈঠকে। এর আগে আপনারা জানেন গত উনিশে সেপ্টেম্বর হাসপাতালের সুরক্ষা ও নিরাপত্তার জন্য স্বাস্থ্য সচিবকে চিঠি দিয়েছিলেন রাজ্যের মুখ্য সচিব। সেখানে হাসপাতালে অন ডিউটি রুম, শৌচালয়, সিসিটিভি, পানীয় জলের ব্যবস্থা সুনিশ্চিত করতে বলা হয়। এরই পাশাপাশি চিঠিতে বলা হয় অবসরপ্রাপ্ত আইপিএস ও রাজ্যের প্রাক্তন ডিজি সুরজিৎ কর পুরকায়স্থকে সব মেডিকেল কলেজ ও হাসপাতালে সিকিউরিটি অডিটের জন্য নিয়োগ করেছে রাজ্য সরকার। অর্থাৎ যে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেই বিষয়গুলো কতটা কার্যকরী হয়েছে, অর্থাৎ থ্রেট কালচারের যে অভিযোগ সামনে আসছে বারবার এবং জুনিয়র চিকিৎসকরা তারা বারবার এই দাবি জানিয়ে এসেছেন যে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এখন তাদের দাবি কতটা কার্যকর হলো এবং স্বাস্থ্যকর্তারা তারা কি ভাবছেন এ বিষয়ে, কত দূর এগিয়েছে কাজ, সমস্ত বিষয়টা নিয়ে আগামীকাল বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।